প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ দিনাজপুর বোর্ড ইসলাম শিক্ষা MCQ প্রশ্ন সমাধান করব। এটি গ সেটের প্রশ্ন সমাধান। আপনাদের যাদের অন্যান্য সেট আছে তারা অন্যান্য সেট থেকে এখান থেকে দেখে নিয়ে প্রশ্নগুলো সমাধান করবেন। প্রথম প্রশ্নটি ছিল যে তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, এই আয়াতের দ্বারা কি বোঝানো হয়েছে? প্রথম প্রশ্নটি একের হবে ক, একের ক। 2 নং প্রশ্নটি ছিল যে তাকওয়া শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে খ, বিরত থাকা। 3 নং প্রশ্নটি ছিল যে আর আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম, এটি কোন সূরার আয়াত? এর সঠিক উত্তর হবে ক, 3-এর ক। 4 নং প্রশ্নটি ছিল মানব জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? এর সঠিক উত্তর হবে 4-এর ঘ, উত্তম চরিত্র। 5 নং প্রশ্নটি ছিল যে নিশ্চয়ই মুত্তালিগণের জন্য রয়েছে সফলতা, এটি কার বাণী? 5-এর সঠিক উত্তর হবে ক, 5-এর সঠিক উত্তর ক। 6 নং ছিল যে ফিতনা ফ্যাসাদের ফলে, এই 6-এর হবে সঠিক উত্তর ঘ, 1 2 3। 6-এর সঠিক উত্তর ঘ, 1 2 3। 7 নং ছিল যে এক মুসলমান অপর মুসলমানের ভাই, হাদিসটি দ্বারা বোঝানো হয়েছে এটি সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ইসলামের ভ্রাতৃত্ব দুইটিই আছে, তবে ইসলামের ভ্রাতৃত্ব ঘ নংটা প্রযোজ্য বেশি। 8 নং প্রশ্নের উত্তর সঠিক হবে কত খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন? 8 নং প্রশ্নের সঠিক উত্তর হবে ক। 9 নং ছিল যে কিতাবুল মানাজির কি বিষয়ক গ্রন্থ? 9-এর সঠিক উত্তর হবে গ, 9-এর সঠিক উত্তর গ, চক্ষু বিজ্ঞান। তবে কেউ কেউ রসায়ন বলতেছে, এটি একটু কনফিউজ, আমার জানা মতে চক্ষু বিজ্ঞান। যদি ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। 10 নং প্রশ্নের উত্তর ঘ, রসায়ন শাস্ত্রের জনক ঘ, জাবির ইবনে হাইয়ান। 11 নং সঠিক প্রশ্ন উত্তর হবে সঠিক উত্তর ক, 1 ও 2। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে কে বলা হয়? এটি সঠিক উত্তর হবে ক, 1 এবং 2। 11 সঠিক উত্তর ক। 12 নংয়ের সঠিক উত্তর হবে, 12 ছিল পৌর মেয়র জনাব আফসার, এটার সঠিক উত্তর হবে খ, 12-র খ। 13 নংয়ের সঠিক উত্তর হবে 13-র গ, কুফা, ইমাম আবু হানিফা, এর সঠিক উত্তর হবে কুফা গ। 14 নংয়ের সঠিক উত্তর হবে ক, কুফর। রাহাত হজ এবং জাকাতকে অর্থের অপচয় বলে মনে করেন, এর সঠিক উত্তর হবে ক, কুফর। এদিকে যাচ্ছি 15 নং। 15 নং প্রশ্নের সঠিক উত্তর হবে 15 নং সঠিক উত্তর গ, 15 সঠিক উত্তর গ, ইমান। 16 নংয়ের সঠিক উত্তর হজরত ইব্রাহিম, এর সঠিক উত্তর হবে 16-র ঘ, 17 নং প্রশ্নের সঠিক উত্তর 17-র এটি হবে ঘ, 1, 2, 3, সঠিক উত্তর ঘ। 18 এবং 19 নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আলোকে 18 নং প্রশ্নের উত্তর হবে সঠিক উত্তর খ, নিফাক। 19 নং প্রশ্নের সঠিক উত্তর হবে খ, 1 এবং 3। 19-এর সঠিক উত্তর খ, 1 এবং 3। 20 নংটি ছিল, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ, কোন সূরার আয়াত? 20-এর সঠিক উত্তর হবে ক। 21 নং, 21-এর সঠিক উত্তর হবে খ, 21-এর সঠিক উত্তর খ, ওয়াজিব। 22 নংয়ের সঠিক উত্তর হবে, এদিকে 22 নং যদি দেখি একটি, 22 নংয়ের সঠিক উত্তর হবে ক, 22-এর সঠিক উত্তর ক, 1 এবং 2। 23 নংয়ের সঠিক উত্তর হবে গ, 23-এর সঠিক উত্তর গ। 24-এর সঠিক উত্তর হবে গ। 25 নংয়ের সঠিক উত্তর হবে, 25 এর সঠিক উত্তর হবে ক। 26, ইসলামের কোন স্তম্ভের নামে একটি সূরা নাজিল হয়েছে? 26-এর সঠিক উত্তর ঘ, হজ। 27 নং প্রশ্নটি ছিল, আল্লাহ তাআলা বলেন যে সাওম আমার জন্য, আমি নিজেই এর প্রতিবেদন দিব। হাদিসটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর সঠিক উত্তর হবে ক, বুখারী। 28 নং প্রশ্নটি ছিল, জিহাদের সর্বোচ্চ স্তর কোনটি? 28-এর সঠিক উত্তর গ, ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ। 29 এবং 30 নং প্রশ্নের জন্য একটি উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন দুইটির উত্তর দিতে হবে। 19-এর সঠিক উত্তর হবে খ, হাক্কুল ইবাদ। এবং 30 নং বহুপদী প্রশ্ন, বহুপদী প্রশ্নটির সঠিক উত্তর হবে ঘ, 1, 2, 3। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, প্রতিনিয়ত ভিডিও পেতেই থাকবেন। ধন্যবাদ।